তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটাতে দেখাবো যে দেখো বন্ধুরা, আমাদের মোবাইলে ইনকামিং কল আসে। তো incoming call আসলে কিন্তু সেটার আইকনটা একই রকম শো করে, সব দিন একরকমই শো করে। তো এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু মোবাইলে ইনকামিং কল আসলে সেটার আইকনটা আপনারা চেঞ্জ করতে পারবেন। তো দেখুন, এরকম আমার কিন্তু আগে এরকমভাবে কল আসতো, আর এখন কিন্তু এরকমভাবে কল আসে। তো আপনারা কিন্তু এটা মোবাইলের ডায়াল প্যাড অ্যাপস থেকে কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন। মোবাইলে যে গুগল ডায়ালার অ্যাপসটা আছে, তো সেটা থেকে কিন্তু আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। তো এ নিয়ে ভিডিওটা বানাতে যাচ্ছি। তো ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই জন্য মোবাইলের ডায়াল প্যাডটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে তিনটে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এটা উপর দিকে টানবেন। উপর দিকে টানার পর এখানে পেয়ে যাবেন ইনকামিং কল গেস্টার। তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটাতে আবার ক্লিক করবেন। এটা যদি উপরে করা থাকে তাহলে এখানে সিঙ্গেল ট্যাপ, এটাতে ক্লিক করবেন। যে একবার আপনি সিঙ্গেল ট্যাপ করলে কিন্তু কলটা রিসিভ করতে পারবেন। তারপর এখানে যদি উপরে সোয়াইপ করেন তাহলে কিন্তু এটা সোয়াইপ করলে কলটা রিসিভ করতে পারবেন। তো এখানে সিঙ্গেল ট্যাপে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এখান থেকে আইকনটা চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি একটু লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।